Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ইন্ডিয়ান পোর্টের তরফ থেকে প্রকাশিত একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ recruitment of executive level post in major port in India. তো এখানে কিন্তু ভেরিয়াস টাইপ অফ পোস্ট রয়েছে তোমাদের রিক্রুটের জন্য। এখানে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। যাই হোক, এখানে তোমাদের মেজর পোর্ট নেমগুলো তোমরা পেয়ে যাবে। এখানে ডেজিগনেশন রয়েছে, number of post and reservation যে পজিশনগুলো রয়েছে সেগুলো এখানে ডান দিকে পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে পোস্টগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ Cochin port and Deendayal Chennai port, new Mangalore port রয়েছে। সমস্ত ধরনের কিন্তু এখানে তোমরা পোর্টগুলো দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের assistant secretary GR 1 pay scale তোমরা দেখতে পাচ্ছ 50 থেকে 1,60,000 বেতন রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট ট্রাফিক ম্যানেজার GR 1 এর ক্ষেত্রে 50 থেকে 1,60,000 বেতন তোমরা পেয়ে যাচ্ছ। এবং যে পার্সোনাল জিআর রয়েছে, মানে পার্সোনাল অফিসার GR 1 এর ক্ষেত্রেও কিন্তু বেতনটা তোমরা সেম দেখতে পাচ্ছ। এরপর তোমাদের যে নাম্বার অফ ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি একটি করে প্রায় প্রত্যেকটিরই কিন্তু রয়েছে। এবং তোমাদের যে কোচিন শিপইয়ার্ডের ট্রাফিক ম্যানেজার রয়েছে তার ক্ষেত্রে শুধুমাত্র দুটি পজিশনস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। মুম্বাই পোর্টের ক্ষেত্রে 4টি পজিশনস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এরপরে তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটসগুলো রয়েছে সেগুলো দেখবো। এখানে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অ্যান্ড ফি পেমেন্টের স্টার্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 10/1/2025-এ কিন্তু স্টার্ট হচ্ছে এবং তোমাদের ক্লোজিং ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 31/1/2025। তো তোমাদের কিন্তু এখনও অ্যাপ্লিকেশন চালু হয়নি, অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু 10ই জানুয়ারি থেকে চালু হচ্ছে। তো যারা যারা এলিজিবল হবে তারা কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করে রাখবে, এটা কিন্তু খুবই ভ্যালুয়েবল একটি চাকরি হতে চলেছে। তো এখানে তোমাদের মেনলি বলা রয়েছে যে পোর্ট অথরিটির পোর্ট অ্যাসোসিয়েশন ওয়েবসাইট থেকেই তোমরা কিন্তু শুধুমাত্র অ্যাপ্লিকেশনটি করতে পারবে, আদারওয়াইজ আদার কোনো মোড বা ওয়েবসাইটে তোমরা যেন অ্যাপ্লিকেশন না করো সেটাই বলা রয়েছে। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে জব ওপেনিংস ক্যারিয়ার, এখানে গিয়ে তোমরা সমস্ত ডিটেলস এবং আপডেটগুলো পেয়ে থাকবে। কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ডেজিগনেশন অ্যান্ড তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা ম্যান্ডেটরি রয়েছে সেটা রয়েছে, অ্যান্ড যেটা ডিজায়ারেবল মানে যেটা সাধারণত চাওয়া হয় না কিন্তু যদি থাকে তাহলে ভালো হয়, এটা কিন্তু অবশ্যই তোমাদের not mandatory লেখা রয়েছে। তো অ্যাসিস্ট্যান্ট ট্রাফিক ম্যানেজারের ক্ষেত্রে তোমাদের যে ডিগ্রিটা লাগছে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে কোনো একটি ডিগ্রি ইন রিকগনাইজড ইউনিভার্সিটি, আর তোমাদের কিন্তু অবশ্যই এর সঙ্গে তোমাদের 2 years of executive experience যদি থেকে থাকে এই সমস্ত কোম্পানি বা ইন্ডাস্ট্রিগুলো তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর এটা কিন্তু অবশ্যই তোমাদের ম্যান্ডেটরি না, তোমরা এটা না থাকলে যে অ্যাপ্লাই করতে পারবে না সেটা কখনোই না। শুধুমাত্র ম্যান্ডেটরি যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু এখানে তোমাদের এই degree from a recognised university এই চাওয়া হয়েছে। আর পোস্ট গ্র্যাজুয়েশন এগুলো কিন্তু তোমাদের শুধুমাত্র ডিজায়ারেবল সেই পোস্টের ক্ষেত্রেই। এখানে তোমরা এই কোয়ালিফিকেশনগুলো তোমাদের যদি না থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে শুধুমাত্র তোমরা এই ডিগ্রি মানে graduation from a recognised university থাকলেই হয়ে যাবে। তো এরপর তোমাদের যে এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে যে নেম অফ পোস্ট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম তোমাদের 30 বছর এজ হতে হবে।
আর ক্যাটাগরি ওয়াইজ তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে সেটা সাধারণত হয়ে থাকে, সেটাই তোমরা পাবে। এবং এখানে এসসি এসটির ক্ষেত্রে 5 অ্যান্ড ওবিসি নন ক্রিমিলিয়ারের ক্ষেত্রে 3 বছর এবং পিডাব্লিউ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 10 বছর পেয়ে থাকবে। আর এসসি এসটি পিডাব্লিউ 15 বছর অ্যান্ড তোমাদের ওবিসি পিডাব্লিউর ক্ষেত্রে 13 বছর তোমরা ছাড় পেয়ে থাকবে। তো এরপর তোমাদের যে এমলুমেন্টস বা বেনিফিটগুলো রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে। সমস্ত টিএ ডিএ বা তোমাদের যে ক্যাফেটেরিয়া অ্যালাউন্স রয়েছে সেগুলো তোমাদের এখানে বলা রয়েছে। আর এখানে তোমাদের স্ট্রাকচার দেখতে পাচ্ছ অনলাইন এক্সামিনেশনের, এটা মেনলি তোমাদের যে বিষয়গুলোর উপর হয়ে থাকবে দেখতে পাচ্ছ test of reasoning, quantitative aptitude, general awareness and English তোমাদের থাকবে। প্রত্যেকটির ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম মার্কস তোমরা দেখতে পাচ্ছ টোটাল 100 মার্কসের পরীক্ষা এবং 100টি কোয়েশ্চেন হয়ে থাকবে। আর তোমাদের ডিউরেশন তোমরা দেখতে পাচ্ছ 90 মিনিটস, মানে তোমাদের হাতে 1.5 ঘন্টা সময় থাকতেছে। আর শর্ট লিস্ট ক্যান্ডিডেট হওয়ার জন্য তোমাদের কিন্তু মিনিমাম যে মার্কস রয়েছে সেটা তুলতে হবে। দেখতে পাচ্ছ জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 40% এবং ওবিসির ক্ষেত্রে 35 অ্যান্ড পিডাব্লিউ এসসি এসটি তাদের ক্ষেত্রে 30% কিন্তু মার্কস তোমাদের তুলতে হবে। তো এরপর তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এখানে 400 টাকা অ্যান্ড ওবিসি অ্যান্ড ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 300 টাকা এবং এসসি এসটি আর ওমেন ক্যাটাগরির ক্ষেত্রে 200 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে। আর পিডাব্লিউ আর এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কিন্তু কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হচ্ছে না, এটাই। তো এরপরে তোমাদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে examination centre for online test এবং তোমাদের যে ডেট অফ অনলাইন এক্সামিনেশন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু অবশ্যই 21 দিন আগে ইন্টিমেট করে দেওয়া হবে। কী কী তোমাদের এখানে নিয়ে যেতে হবে এক্সাম হলে সেটা তোমরা দেখতে পাচ্ছ, valid call letter, original photo ID proof and photocopy তোমাদের লাগবে, এগুলোই মেনলি বলা রয়েছে। আর আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য সমস্ত যে জিনিসগুলো রয়েছে admit card, original photo ID and photocopy তোমাদের লাগবে। এইভাবে তোমাদের যে অ্যাকসেপ্টেবল ফটো আইডি কার্ড রয়েছে সেগুলো এখানে লিস্ট দেওয়া রয়েছে। এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো তোমরা সমস্ত কিছু এখানে দেখতে পেয়ে যাবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো এরপরে তোমাদের how to apply রয়েছে, অ্যাপ্লাইটি কীভাবে করবে সেটা এখানে ডিটেল বাই ডিটেল বলা রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ ipa.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন আর অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড এখান থেকেই করতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নতুন জব আপডেটের সাথে।